মায়ের ঘরে বিছানাটা তুলছি, আর তোলা এক্ষুনি হয়ে গেছে, মানে হচ্ছে। আর তুলতে তুলতে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এইটা দেখো, এটা কিন্তু কাঁথা, তোমরা জানো, বুঝতেই পারছো এই কাঁথা। আর এই শাড়িটা তোমরা চিনতে পারছো? দেখো এই শাড়িটা পরে কিন্তু আমি অনেক ভিডিও করেছি। এই যে শাড়িটা দেখো, শর্ট ভিডিও আছে আমার, ম্যায় তো চালি এরকম একটা গানের। আর এই কাঁথাটা মানে এই শাড়িটা পরেছিলাম। এই শাড়িটা মানে একটু ছিঁড়ে গেছিলো, পরে মাকে দিয়ে দিয়েছিলাম যে মা তুমি এটা দিয়ে কাঁথা বানিয়ে দিও। তা মা সেই কাঁথাটা বানিয়েছে, অনেকদিন ধরেই বানাচ্ছিল, সময় পায় না, মা খুব ব্যস্ত থাকে। আর এইবার আসলাম, এবার এটা কমপ্লিট হয়েছে, এটা পেলাম, এটা আমি গায়ে দিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে। এই শাড়িটা আমার খুব প্রিয় ছিল। আর এই শাড়িটা দিয়ে কাঁথা, এটাও আমার খুব প্রিয়, এটা আমারই কাঁথা, আমি আসলে পরে এই কাঁথাটাই গায়ে দেবো। ভেবেছিলাম নিয়ে যাবো, তা মা বললো যে এখানে এসে কি গায়ে দিবি, সব নিয়ে গেলে তো হয় না, এখানে রেখে যা, যখন আসবি তখন গায়ে দিবি। তা আমি এখানে যখন আসবো তখন কাঁথাটা গায়ে দেবো। কত সুন্দর কাঁথা দেখো। আর এই দেখো, এটা আমার মেয়ে গায়ে দেয়, এটাও কিন্তু একটা কাঁথা, এটা আমার মায়ের শাড়ি দিয়ে বানানো, এটা আমার মা মেয়ের জন্য বানিয়েছে। আর এই দেখো আমার বাবার ধুতি দিয়ে একটা কাঁথা বানানো, এই যে সাদা কাঁথা। সাদা কাঁথা কার কার পছন্দ কমেন্ট করে জানাবে। এই সাদা কাঁথা আমার মা বানিয়েছে তার ভাইয়ের জন্য, মানে আমার ছেলের জন্য। আমার ছেলে আসলে এই সাদা কাঁথাটা গায়ে দেয়। আর আমার জন্য ছিল না কাঁথা বানানো, যা ছিল আমি নিয়ে গেছি। আর এখানে এসে আমি এটা গায়ে দেবো, এটা আমার জন্য বানানো হয়েছে, আর এটা আমার মেয়ের জন্য। তো কেমন লাগলো কাঁথাগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।